সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশ ত্যাগে জড়িত কাউকে ছাড় নয়, তদন্ত প্রতিবেদন পেলেই দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। আবদুল হামিদের বিষয় এসবি থেকে মন্ত্রণালয়ের কোনো নিষেধাজ্ঞার কাগজ পাঠিয়েছে কিনা তা জানা নেই বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত প্রতিবেদনে কারো গাফিলতি পেলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে বলেন, আবেদনের প্রেক্ষিতে ইন্টারপোল কাজ করছে। এ সময় জনভোগান্তি এড়াতে রাস্তা অবরোধ না করার জন্য আন্দোলনকারীদের আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি না। একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। ইনকোয়ারি কমিটিতে মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।